প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইসলামিক ব্যাংকে পার্সোনাল লোন কীভাবে করে নেবেন সে সম্পর্কে। তো তার আগে একটা কথা বলে রাখি, ইসলামী ব্যাংকে পার্সোনাল লোন বলেন বা হাউস হোল্ড ইনভেস্টমেন্ট লোন বলেন, দুটাই কিন্তু একই। অর্থাৎ বর্তমানে আপনি হাউস হোল্ড ইনভেস্টমেন্ট লোন আপনাকে বলতে হবে পার্সোনাল লোনের বিপরীতে। তো চলুন এই হাউস হোল্ড ইনভেস্টমেন্ট লোন কীভাবে করে নেবেন সে সম্পর্কে একটু জানা যাক। এই লোন সেবার মাধ্যমে আপনি পার্সোনাল লোন নেওয়ার ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন, আপনি কিন্তু এই হাউস হোল্ড ইনভেস্টমেন্ট লোন নেওয়ার ক্ষেত্রে একই রকমের শর্ত প্রযোজ্য হবে। অর্থাৎ পার্সোনাল লোন এবং হাউস হোল্ড ইনভেস্টমেন্ট লোন কিন্তু একই। লোন নেওয়ার নিয়মকানুন যদি বলতে যান, তাহলে সেক্ষেত্রে আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন তাহলে কমপক্ষে 18 বছরের মধ্যে হতে হবে এবং অন্যান্য যে কোনো পেশাজীবী হয়ে থাকলে 27 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 65 বছরের মধ্যে লোন নিতে পারবেন। এ লোন নেওয়ার সময়সীমা যদি বলতে চান কত বছর, তাহলে সেক্ষেত্রে বলা যায় এ লোন কার্যক্রম 3 বছরের মধ্যে পরিসমাপ্তি করতে হবে। অর্থাৎ 3 বছরের ভিতরেই কিন্তু আপনার যত টাকায় আপনি লোন নেবেন সেটার সমাপ্তি আপনাকে টানতে হবে। এটার রিটার্ন রেট অর্থাৎ আপনাকে গড়ে যে হারে আপনাকে চার্জ করা হবে সেটা হচ্ছে শতকরা 16%। কীভাবে করে আপনি লোন নেবেন? অর্থাৎ আপনি যদি ইসলামিক ব্যাংক থেকে লোন সেবা উপভোগ করতে চান তাহলে প্রথমত আপনাকে অবশ্যই ইসলামী ব্যাংকের একজন গ্রাহক হতে হবে এবং তারপরে লোনের একটি ফর্ম ডাউনলোড করতে হবে। ইসলামী ব্যাংকের লোন নেওয়ার জন্য যে ফর্ম রয়েছে সেই ফর্মটি আপনাকে ইসলামী ব্যাংক থেকে কালেক্ট করে নিতে হবে, তারপরেতে ফিল আপ করে নিতে হবে। এছাড়াও লোন নেওয়ার ফর্ম ছাড়াও যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো সম্পর্কে নিচে বর্ণনা করা হচ্ছে। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি ফর্ম পূরণ করতে না পারেন তাহলে সেই অফিসে বিভিন্ন লোকজন থাকে, তাদের স্টাফ, তাদেরকে যদি আপনি বলেন তাহলে তারাই এটা পূরণ করে দেবে, এ ব্যাপারে কোনো সমস্যা নেই। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে সকল ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে। প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে আপনার স্যালারি স্টেটমেন্ট কিংবা ব্যবসার আয়ের বিল স্টেটমেন্ট তাদের সামনে পরিবেশন করতে হবে। অর্থাৎ আপনি কত টাকা আয় করেন বা কত টাকা ইনকাম করতে পারেন সেই স্টেটমেন্টটা আপনাকে প্রাথমিকভাবে পরিবেশন করতে হবে। গ্রাম থেকে শহরে এসে আপনি যদি এই লোন হিসাব নিতে চান তাহলে আপনার ব্যবসার সম্পর্কে ভালোভাবে তথ্য আপনাকে দিতে হবে। আপনার মাসিক ইনকাম কমপক্ষে 50,000 টাকা থেকে আপনার যদি হয়, অর্থাৎ আপনার মাসে যদি আপনি 50,000 টাকা ইনকাম করেন তাহলে সেক্ষেত্রে আপনি 10 লাখ টাকা লোন নিতে পারবেন। আর যদি আপনার মাসের ইনকাম 50,000 টাকার কম হয় সেক্ষেত্রে আপনি 10 লাখ টাকার কম লোন নিতে পারবেন।
ইনভেস্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে তাদের যে সমস্ত শর্তাবলী রয়েছে সেগুলো সম্পর্কে একমত পোষণ করতে হবে। অর্থাৎ তারা যে সকল নিয়মকানুনগুলো বলবে আপনি যদি তাদের সাথে একমত হতে পারেন তাহলে আপনি সেক্ষেত্রে লোনটা পাবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।